ওই আল্লাহ এক পদের মালিক না, শুধু আল্লাহ না, আল্লাহ রহমানও, আল্লাহ রহিমও, আল্লাহ মালিকও, আল্লাহ কুদ্দুসও, আল্লাহ সালামও, আল্লাহ মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনিয়্যু আল মুগনি আল মানি আল দার আল নাফি আল নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ ওয়াস সাবুর জাল্ল জালালু। আল্লাহ নিরানব্বই পদের মালিক। ওই আল্লাহ ডাকে, শুধু শুধু বলেন মোল্লাদের মুখের কথা না, না আসতে দিন, শুধু শুধু হাদিসে আসে নাই। এক ওয়াক্ত নামাজের জন্য যদি আল্লাহ মাফ না করে তো দুই কোটি অষ্টআশি লক্ষ বৎসর আল্লাহ চালায়া ছাড়বে। কেননা আল্লাহ বৈধ, আল্লাহ বলবে আমি ডাকছি, আমি। দুনিয়া সাধারণ পদের মানুষ ডাকছে, তোর লঙ্গির খবর ছিল না, তোর প্যান্টের খবর ছিল না, বড় ভাই ডাকছে না যায় করবো কি, অমুক ডাকছে টমুক ডাকছে। আল্লাহ বলে আসাদ্দু আন আকশা আসাদ্দু আন আকুনা আকবার, আমি আল্লাহু আকবার, আমি সবচেয়ে বড়, আমি তোকে পাঁচবার ডাকছি, পাঁচবার, পাঁচবার ডাকে। কয়বার? পাঁচবার ডাকে। আল্লাহর জন্য ডাকে না, আমার জন্য ডাকে, আপনার জন্য ডাকে। কুদরতি পাও বিছায়া ডাকে, সম্মানের জন্য সম্মানের মালা নিয়ে ডাকে। এই জন্য হাদিসে আছে ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা সায়ের, আল্লাহ বলে মসজিদের আঙ্গিনায় পা দিতে দেরি, আমি তোকে সম্মানের মালা পড়াইতে দেরি করি না। এই সম্মান দুনিয়াতে দেখা যাবে না, কেননা নেটওয়ার্ক এখানে ফুল না। আমার কথা হয়তো বুঝবেন কি বুঝবেন না জানি না। আপনাদের কামরাঙ্গীর চরও এরকম জায়গা আছে, মার্কেট আছে, যেখানে ঢুকলে মোবাইলের নেটওয়ার্ক থাকে না। না নাই? হ্যাঁ কি? হ্যাঁ কি নেটওয়ার্ক কি পুরা দেশেরটাই নাই? এই জায়গাটা নাই, ঠিক না? হ্যাঁ কেন? আপনি ঢুকে গেছেন এমন জায়গায় যেখানে নেটওয়ার্ক কাভার করে না, ঠিক না? আজকে শোনানো যাবে, দেখানো যাবে না, কেন এখানে নেটওয়ার্ক নাই।
এইখানে নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক যেখানে আছে, আমি মাঝে মাঝে বলি যে আমাদের আকলটা অপরিসীম দিছেন আল্লাহ, অপরিসীম, কিন্তু খুলছে তিন পার্সেন্ট চার পার্সেন্ট। কেন জানেন? নেটওয়ার্ক পায় না। যেখানে গেলে যখন আখেরাতে যাবে ওইখানে ফুল নেটওয়ার্ক পাবে, তখন হান্ড্রেড পার্সেন্ট খোলা যাবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট খোলা যাবে। যেরকম অনেক জায়গায় নেটওয়ার্ক পাওয়া যায় না, দুর্বল, ফোন আসলেও কয় এরকম কেন কথা কাইটা কাইটা আসে, আপনি নেটওয়ার্ক নেটওয়ার্ক মনে হয় ঠিক নাই, ফুল পায় না। আপনি ভালো জায়গায় বাহিরে আসেন, নেটওয়ার্ক পুরা নাই, এই জন্য কথা কাইটা কাইটা আসে। এটা খোলে নেয়, তিন পার্সেন্ট খুলছে, কেন নেটওয়ার্ক নাই। আপনাকে বুঝানো যাবে, দেখানো যাবে না। আল্লাহ বলে সম্মানের মালা পড়াই, কিরকম সম্মান আজকে এইখানে দেখা যাবে না, স্ক্রিন ছোট। হ্যাঁ কি আটচল্লিশ ইঞ্চি ছবি আপনি দেখবেন বারো ইঞ্চি টিভিতে, এটা ছোটই, এটাকে দেখানো যাবে না, কেননা ছবির সাইজ হলো আটচল্লিশ, ঠিক না? তখন স্ক্রিন লাগাইতে হবে ষাট ইঞ্চি, ঠিক না? কইবেন তো আমগো ঘরে আছেই ষাট ইঞ্চি, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? কোন ঘর খালি আছে কামরাঙ্গীর চর, যে ঘরের ভিতরে টেলিভিশন না আছে? হুম, হ্যাঁ, রাগ হয়ে যাবেন? রাগ হেন না, পায়ে হাত রাখি, চালান রিক্সা, তারপরে নেটের ডিশের লাইন আছে। হায় হায় হায়, কেমনে বুঝাবো আমি আপনাদেরকে? আসেন, পায়ে হাত রাইখা বলতেছে, আল্লাহ যাকে যা দিছে আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য দিছে। ষাট সত্তর বৎসরের জীবনকে গুছানোর জন্য দেন নাই, অপুরন্ত জীবনকে গুছানোর জন্য দিছেন, জান্নাতকে অর্জন করার জন্য দিছেন, জাহান্নাম থেকে বাঁচার জন্য দিছেন, জান্নাতকে নেওয়ার জন্য দিছেন।